ছেলে মানুষ কাকে বলে জানেন? যে তার নিজের কলিজা ছেঁড়া কষ্ট বাধার লোকমার সাথে প্রতিনিয়ত গিলে খায়, তাকেই ছেলে মানুষ বলে। একটা ছেলে যখন বড় হয় সে তার নিজের বাবাকে গিয়ে এই কথা বলতে পারে না, বাবা আমি প্রচুর পরিমাণে ডিপ্রেশনে আছি, আমি অনেক সমস্যার ভেতরে আছি, আমার একটু তোমার সাপোর্ট দরকার, কারণ তোমার ছেলে তুমি ছাড়া এত আপন তো আর কেউ নাই। বাবা তোমার ছেলের মাথায় একটু হাত বুলিয়ে দাও, সামান্য সময়ের জন্য হলেও তোমার ছেলেকে একটু করে বুকে টেনে নাও। তুমি যদি আমাকে একটু করে বুকে টেনে নাও তাহলে আমার কষ্ট অনেক কমে যাবে। ছেলেরা এই কথাগুলো কখনো তাদের বাবাকে গিয়ে বলতে পারে না। ছেলেরা কখনো নিজের মাকে জড়িয়ে ধরে কান্না করে বলতে পারে না। Because people say boys don't cry. ছেলেদের মুখে কান্না মানায় না, এ কারণে ছেলেরা নিজে কষ্ট পড়লেও কাউকে একটু কান্না করে বলতে পারে না। খুব খেয়াল করে দেখবেন, একটা ছেলে খাবার খাওয়ার আগে যে কখনো নিজের প্লেটটা দিয়ে পর্যন্ত খাবার খায় নাই, এই ছেলেটাও নিজের সবটা দিয়েও চেষ্টা করে নিজের ফ্যামিলি, নিজের প্রিয়জনের মুখে হাসি ফোটানোর জন্য। অনেক ছেলে দেশে পরিশ্রম করে, অনেক ছেলে প্রবাসে বছরের পর বছর নিজের ফ্যামিলি, নিজের প্রিয়জন, প্রিয় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য পড়ে থাকে। দিন শেষে ছেলেদের মুখে হাসি ফোটানোর জন্য আর কাউকে খুঁজে পাওয়া যায় না। আমি মনে করি boys the best actor in the world. এই পৃথিবীতে ছেলেরা সবচেয়ে বড় অভিনেতা, কারণ ছেলেরা নিজের বুকে হাজারো কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা পুঁতে রেখেও মুখে হাসি নিয়ে চলে, কারণ সে জানে আজ আমি যদি ভেঙে পড়ি তাহলে আমার পুরো সংসার, পুরো ফ্যামিলি একেবারেই অস্তিত্বহীন হয়ে পড়ে যাবে।